বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমি ফাঁকা রাস্তাতে কোথায় যাচ্ছি। তো আমি এক জায়গায় যাচ্ছি। আসলেই আমাদের এটা গাং, এই গাঙে আগে বড় বড় আসতো জাহাজ, লঞ্চ, এগুলো আসতো, এখন আর আসে না। কুমির থাকতো, এখন আর নাই। তো আমি কোথায় যাচ্ছি এখন? আমি শ্মশানঘাটের দিকে চলে যাচ্ছি। তো শ্মশানঘাটের দিকে কেন আসি তো আপনাদের বলতেছি কিসের জন্য আমি শ্মশানঘাটের দিকে আইছি। এখন গুড়ি গুড়ি করে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমার এখানে একটা কাজ আছে, এই জন্য চলে আসি। তো বটতলায় চলে এসেছি। এখানে বটতলা, এখানে শ্মশানঘাট। বটতলায় আসি একটাই কারণে, এখন একটা YouTube video বানাবো এই জন্য। তো YouTube video বানাবো এখন। তো গুড়ি গুড়ি করে বৃষ্টি হচ্ছে, আসলে YouTube ভিডিওটা বানাবো কিভাবে? তো বৃষ্টির কারণে তো আমি video তো বানাতে পারছি না। আর দেখেন যে মানে বৃষ্টি লাগাতার আজকে লেগে আছে, মনে হয় আবহাওয়াটা নর্মাল। আর একটা বিষয় হলো, তো আজকে মনে হয় যে আজকে সিগন্যাল মনে হয় তিন সিগন্যাল, আর একটু নিম্নচাপ আছে, আর রাস্তাঘাট একেবারে ফাঁকা। তো ইউটিউব চ্যানেলে আপনারা একটু কমেন্ট করবেন, লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।